এটার কি নাম দিব জানি না, ফেসবুক রিলসে এটা বানানো দেখে পরে মনে হলো যে বানাই। আয়নও জুস খেতে চাচ্ছিল, পরে এটা বানিয়ে ফেললাম। তো কি নাম আসলে জানি না, বলা যায় ড্রাগন স্মুদি, তো কিছু একটা বলা যায় এরকম। তো এটা বানানো খুবই ইজি। তো আমি দেখিয়ে দেবো এটা আমি কিভাবে বানিয়েছি। প্রথমে আমি কাজু বাদাম আর হচ্ছে কাঠবাদাম অনেকক্ষণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। তা খোসা সহ দিতে পারেন, বাসা কারেন্ট ছিল না, বসে বসে ছাড়িয়ে নিয়েছি, কোনো কাজ ছিল না বলে। এরপর আমি কিছুটা দুধ দিয়ে এটা ব্লেন্ড করে নিব। মানে এটা ব্লেন্ড হতে একটু টাইম লাগে, এর জন্য এটা আগে ব্লেন্ড করে নিব। আমি ইয়া খেজুর দিতে ভুলে গেছিলাম, পরে হচ্ছে আমি খেজুর অ্যাড করে দিয়েছি। এটা সহ ব্লেন্ড করতেছিলাম, অল্প দেখে ভালোভাবে ব্লেন্ড হচ্ছিল না, পরে আমি কলা, ড্রাগন এগুলোও অ্যাড করে দিয়েছি। তো এগুলো অ্যাড করে তারপর আমি সবগুলো একসাথে ব্লেন্ড করে নেব। এখানে যারা হচ্ছে চিনি খান, মানে মিষ্টি চান, তারা হচ্ছে সুগারটা অ্যাড করে নেবেন। আমি যেহেতু সুগারটা স্কিপ করি সবসময়, তো এই জন্য আমি সুগারটা দিইনি। আমি ফার্স্টে যেভাবে বানাই ওভাবে বানিয়ে নিয়ে তারপরে আমার জন্য এক গ্লাস আলাদা রেখে দিচ্ছি। দেন আমি হচ্ছে সুগারটা অ্যাড করব। বাসার সবাই মিষ্টি পছন্দ করে, তো মিষ্টি খায় একটু, আর আমি সুগারটা যতটা সম্ভব বাদ দিয়েই খাওয়ার চেষ্টা করি। তো এখানে আমি লাস্ট মুহূর্তে সুগারটা অ্যাড করে ব্লেন্ড করে নিয়েছি। এরপর আমি এটা গ্লাসে ঢেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে, মানে কতটা ইয়াম্মি হয়েছে। আপনারা বাসায় ট্রাই করতে পারেন, ধরতে গেলে অনেক হেলদি। আমি দুপুরে এটা বানিয়েছি হুটহাট করে। আল্লাহ হাফেজ।